আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দ্বিতীয় পর্ব। এটা হচ্ছে আপনার বাংলাদেশ চীন মৈত্রী যে সম্মেলন আছে সেটার ভিতরে, এটা হচ্ছে আপনার আগারগাঁয়ে অবস্থিত। আর মেলাটা শুরু হয়েছিল আপনার বারোই মে, চলবে হচ্ছে আপনার বাইশে মে পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার রাত দশটা পর্যন্ত আপনারা মেলা পাবেন। যদিও বলা হয়েছে যে তেইশ তারিখ পর্যন্ত চলবে, তেইশ তারিখ পর্যন্ত আপনারা মেলা পাবেন না। তেইশ তারিখ আপনার এখানে প্রধান উপদেষ্টা আসবেন, যার কারণে বাইশ তারিখে মেলাটাকে ক্লোজ করে দেওয়া হবে। তো মেলায় আপনার পুরো মেলা প্রাঙ্গণে প্রায় দুশোটির বেশি স্টল রয়েছে। এখানে আপনার বিভিন্ন অফার চলতেছে, বিভিন্ন শপে বিভিন্ন অফার চলতেছে। আপনারা যারা এখনো মেলা আসেননি অতি দ্রুত তাড়াতাড়ি মেলায় চলে আসুন। আপনারা এখান থেকে চাইলে বিভিন্ন অফার নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ মেলা ঘুরে দেখাবো, কোন স্টলে কি ডিসকাউন্ট চলতেছে সেটাও ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হ্যাঁ, এই কি ভিডিও
কম দামের তো, তার জন্য প্রাইসটা বেশি। চারশো টাকা, চারশো।
কালার নষ্ট হয় না? না এটা কি করলি, একটু ঝুমকা টুমকা লয়ে যা।
হুম ভাই, না আমনে লোকে
আর এই চুরি চুরি
কোনটা?
এটা কি সেট নাকি চারটা আছে? চারটা কত?
চারটা আটশো টাকা ভাইয়া।
আটশো, মানে পার পিস দুইশো টাকা।
এটা আটশো।
পাখির বাসা, এই পাখির বাসা নিছিলি? সুন্দর আছে তো।
তো এদিকে কত করে আছে? এটা টাঙ্গাই, যেটা টাঙ্গাইতেছো
কম এগুলো একবার নিলে ঘরের মধ্যে, একবার ঘরের মধ্যে নিয়ে রাখলে অনেকদিন নষ্ট হয় না। এটা
এটা এটা দেড়শো টাকা। এই
এই মাশাআল্লাহ, এটা
এইটা নিচে, এটা এটা এই যে এটা দেড়শো টাকা। তিনশো দিলাম, তিনশো।
আকিজ সিরামিক্স।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ব্যাগের দিকে ছয়শো, ব্যাগের দিকে ছয়শো, যে কোনো ব্যাগ ছয়শো। ভাই ছয়শো টাকা, ছয়শো টাকা, ব্যাগের দিকে ছয়শো।
এই বেডশিটের সাথে কি আছে ভাই? কোল বালিশের কাপড় আছে?
আছে।
কোল বালিশ দুইটা কাপড়। এই এই কয় হাত এটা?
এগুলো আপনার পাঁচ হাত ছয় হাত, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট।
দাম হচ্ছে দেড়শো টাকা ডিসকাউন্ট।
निशान, नेल पॉलिश का, लिपस्टिक का, हेयर डाई का, ब्लड का निशान कपड़े पे लगता है ना, घिस घिस के लेडीज कपड़े को फाड़ देती है, कपड़ा का दाग नहीं जाता, कपड़ा फट जाता है। हमारा ये दो प्रोडक्ट आएगा। इसको पहले छोटे बोतल को अप्लाई करना है हार्ड दाग पर, जैसे कलम का, नेल पॉलिश का, लिपस्टिक का, हेयर डाई का, ब्लड का, मेहंदी का। फर्स्ट टाइम लगाएंगे छोटा बोतल, ये दाग को डाइल्यूट कर देगा, कच्चा कर देगा, दाग फैल जाएगा। Then बड़ा लगाएंगे, क्लीन हो जाएगा। इस तरह से लगा दीजिए। आप चाहें तो कॉटन में भी लेके लगा सकते हैं, तुला जो आता है। इसके अलावा चाय का, पान का, कॉफी का, हुलूद का, आइसक्रीम का, अचार का, ये देखिए जूस का, झोल का, इधर देख लीजिए, जूस का, झोल का, कोई भी खाने की चीज हुआ, कोल्ड ड्रिंक, दूध का, कोई भी निशान, उसके लिए शुद्ध बड़ा लगेगा। ये हैंड टू हैंड काज करेगा। और ये सादा कपड़े पे तो काज करेगा ही, रंगीन कपड़े पे भी काज करेगा। जो कपड़ा पक्के कलर का होगा सब पे काज करेगा। जींस की पैंट में बड़ा यूज नहीं करना होता। ये देखो, पहले छोटा लगेगा रंगीन कपड़े पे भी, छोटा लगाएंगे दाग को डिलीट हो कर देगा, then बड़ा लगाएंगे क्लीन हो जाएगा, तरह तरह काज करेगा। ये गया दाग, ये गया। आप तुला में लेके लगाएंगे कम यूज होगा। इसकी कोई एक्सपायरी डेट नहीं होती, कभी भी इस्तेमाल कर सकते हैं। आज इस्तेमाल करें, एक साल बाद, दस साल बाद या पचास साल बाद, ये नष्ट नहीं होता। इसके ऊपर हमारा कॉन्टेक्ट नंबर भी लिखा हुआ है। कोई समस्या आती है, समझ में नहीं आता तो आप हमसे संपर्क कर सकते हैं व्हाट्सएप पर। ये इंडियन प्रोडक्ट है सब, ऑल आइटम इंडियन प्रोडक्ट।
ইন্ডিয়ান প্রোডাক্ট, দাম কিতনা?
इसका फोर फिफ्टी दाम है दो बोतल का, और कोई एक्सपायरी डेट नहीं होती, मियाद खत्म नहीं होता।
ডিসকাউন্ট নেই,
डिस्काउंट होने के बाद है। ये फाइव सेवेंटी का होता है, Indian price one ninety nine and this one one ninety nine, three ninety eight convert करेंगे बांग्लादेशी टका में तो फाइव सेवेंटी होता है। प्लस इसका कस्टम भी होता है, जी एस टी, वेट वगैरह होता है, वो नहीं लेते हम, केवल डिस्काउंट में फोर फिफ्टी में दे देंगे। अगर दो सेट लेता है कस्टमर तो उसको और डिस्काउंट मिलता है एक सौ टके का, आठ सौ में दो मिलेगा, यानी चार बोतल मिलेगी,
দুশো প্যাকেট নিলে আটশো টাকা। দুইটা আটশো।
चार बोतल आठ सौ टका।
এগুলো কি রিফিল করা যায়? রিফিল রিফিল
रिफिल नहीं, ये तो शेष हो जाएगा तो दूसरा मिल जाएगा।
দেখা দিচ্ছি। এই যে আপনি একটু বালু ফালাবেন, কার্পেটে অনেক সময় বালু থাকে, কাঁচ ভাঙা থাকে, অনেক কিছু থাকে, শুধু এটা দিয়া খালি আপনি ডলা দিবেন, একটু পরিমাণ বালু থাকবে না, কিছু থাকবে না। এই যে সব বালু এটার ভিতরে। আবার চাইলে মনে করেন আপনি এটা ছাড়াও ইউজ করতে পারবেন, ব্রাশ ছাড়াও ইউজ করতে পারবেন। দেখা যায় অনেক সময় ইউজ করতে করতে ব্রাশ নষ্ট হয়ে যায়, তাহলে কি করবো, জিনিসটা ফালানোর দরকার নেই, ব্রাশ ছাড়াও ইউজ করা যাবে। এই যে দেখেন, বালি দিলাম, ডলা দিলাম, হাত দিয়ে একবার ভিতরে ঢুকে গেছে। চাইলে এটা ছাড়াও ইউজ করা যাবে। সব এটা ভিতরে, এটা ভিতরে ব্রাশ নেই, ব্রাশ ছাড়াও ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক কেউ বুঝে যে ব্রাশ নাই গা, তাহলে আমি এটা কি করবো, এটা আমার ফালাই দেওয়া লাগবে, কিন্তু না, ফালান লাগবে না, ব্রাশ ছাড়াও ইউজ করা যাবে।
এভাবে না আপু, এই যে এইখানে নিয়ে একটু চাপ দেয়, প্রেসার দেয়, যে সব উঠে যাবে, সব এটার ভিতরে।
কষ্ট শেষ।
দেখা যায় অনেক কেউ সবকিছু সোফা, সোফা আপনার বেডরুম, বেডরুমে খাটের উপরে সব জায়গা থেকে উঠবে।
সোফা থেকে উঠবে
আপনি চাইলে মনে করেন এটা নিচে নিয়েও ট্রাই করতে পারেন, নিচের যে ময়লাগুলো আছে সেটাও উঠে যাবে। অনেক সময় দেখা যায় এ কাঁচ ভাঙা, এ লাইট পরে কাঁচ ভেঙে গেছে, সোফার উপরে পড়েছে বা খাটের উপরে পড়ছে, সেটা দেখা যায় না। আপনি এটা দিয়ে ডলা দিলে এটার ভিতরে সব কাঁচ ভাঙা ভাঙা সব চলে আসবে, এই যে সব এটার ভিতরে। মা বোনরা যে সঙ্গে যে চাল নিতে যায় মাটিতে পড়ে যায়, একটা একটা করে বাঁচতে হয়, সেটা বাছা লাগবে না, খালি নিয়ে এভাবে ডলা দিবেন, সব এটার ভিতরে এসে পড়বে।
ফ্লোর থেকে উঠবে।
জি, ফ্লোর ফ্লোর হোক যেটাই হোক সবকিছুতেই উঠবে, সমস্যা নেই, ধুলা বালু কিছু থাকবে না।
নতুন মাল। এগুলো প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার ইন্ডিয়ান প্রাইস হলো সাতশো চারশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ প্রাইসে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ব্রাশ নষ্ট হয়ে যদি দেখা যায় ডলা দিতে দিতে ব্রাশ নষ্ট হয়ে যায়, আপনার ব্রাশ নষ্ট হয়ে গেছে, তো এই ব্রাশটা ফালি দিয়ে আপনি চাইলে খালি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটাই, এটাই আপনার একবার খালি, কিছুই নাই এটার ভিতরে। এটা এটা ছাড়া ব্রাশ ছাড়াও ইউজ করতে পারবেন, ব্রাশ ছাড়াও সবকিছু ইউজ করা যাবে, কিছু পরিমাণ একটু পরিমাণ বালু থাকবে না, সব এটার ভিতরে। দেখেন আপনি নিজে হাত দিয়ে দেখে নেন।
এগুলো কি ভাই?
এটা হলো আপনার গ্লাস ক্লিনার করা, গ্লাস ক্লিন করে, এই যে এটা দিয়ে, এই যে এটা দিয়ে গ্লাস ক্লিন করে, এই যে এটা এইখানে একটা মুখা আছে, শুধুমাত্র এটা খুলে দিবেন, খুলে দিয়ে একটু দিবেন, আবার মুখাটা আটকে দিয়ে এক সাইড দিয়ে আপনার গ্লাসটা পরিষ্কার করবেন, আর এক সাইড দিয়ে সব পানিটা টেনে নেবেন, কিচ্ছু নাই। এটা প্রায় সেম প্রাইস এটারই তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? এগুলো কি কি হিসেবে দিব?
এটা আপনি এই যে এতটুকু এতটুকু কেটে এতটুকু কেটে বাস, যেখানে আপনার তেলা পোকা ইঁদুর হোক, এ টিকটিকি হোক, সার পোকা হোক, জাস্ট এভাবে রেখে দিবেন। যদি দেখা যায় ওদিকে পাংখা বাতাস থাকে উড়ে যাবে, তাহলে একটুখানি ভর দিয়ে আপনি রেখে দিবেন। এটার যে ঘেরানটা, সেই ঘেরানে আপনার ঘরে একটা ইঁদুর তেলা পোকা কিছু থাকবে না, সার পোকা পর্যন্ত থাকবে না। এটা জিনিসটা ওরকম। আর এটা যে এমন একটা ঘেরান, এই ঘেরানে আপনার ঘরে আরো ঘেরানও করবে। এই ঘেরানটা খুবই সুন্দর, কোন মানুষের কোনো ক্ষয়ক্ষতি করবে না, কিছু করবে না। এটা বিষ জাতীয় কোনো জিনিস না।
এটা থাকবে আপনার একশো দিন। একশো দিন একটা রুমের ভিতরে একশো দিন ইউজ করতে পারবেন। কিন্তু আপনার ওয়ার্ড্রোবের ভিতরে দেখা যায় কাপড়ের ভিতরে অনেক সময় তেলাপোকা থাকে, সেটার জন্য আপনি ছয় মাস ইউজ করতে পারবেন। মানে ষাট দিন না, ষাট দিন, একশো দিন, একশো দিন ইউজ করতে পারবেন।
একশো দিন,
এটার মধ্যে কি আর কিছু দেওয়া লাগবে?
কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু এতটুকু কেটে খালি আপনি রেখে দিবেন।
এইটুকু।
ওয়ার্ড্রোব হোক যেখানে হোক ওইখানে রেখে দিবেন, তেলাপোকা ইঁদুর কিছু, হ্যাঁ এতটুকু ছিদ্র করে।
এটা আসলে কাজ করে, আসলে কাজ করে।
একশো টাকা, পাঁচ পিস নিবেন এক পিস ফ্রি। একশো টাকা পিস, এক পিস একশো টাকা, পাঁচ পিস নিবেন এক পিস ফ্রি। হ্যাঁ কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট, কাজ যদি না হয় তাহলে টাকা ফেরত।
আমি আসছি মনে করেন সেই ওয়ারেন্টি।
পাকিস্তান লেলো লেলো পাকিস্তানি মাল। এখানে অফার আছে। এগুলো কি? আচ্ছা, জিনিসটা দেখি। জিনিসটা অনেক ইউনিক। মেহেদি বললে ভাঙবে না ভাই, অনেক সুন্দর। এখানে চলতেছে বিশাল অফার, আপনার একশো ত্রিশ টাকা। যে কোনো আইটেম এখান থেকে নেবেন, এখান থেকে আপনারা যে কোনো আইটেম নিতে পারবেন, মাত্র দাম হচ্ছে একশো ত্রিশ টাকা। এখানে অনেক কিছুই আছে, আপনাদের যেটাই নেবেন সেটা হচ্ছে একশো ত্রিশ টাকা।
এখান থেকে যেটা নিবে একশো তিরিশ।
অফার আছে,
স্পেশাল অফার, মাছের অফার আছে, মাছের অফার আছে দুইশো টাকার মাছ একশো পঞ্চাশ টাকা। তারপরে ওভেনের অফার আছে একশো সত্তর টাকার ওভেন একশো পঞ্চাশ টাকা।
রং উঠে যাবে না?
রং সবাই উঠবে, যত ব্র্যান্ডের মাল হোক আগুনে দিলে রং উঠবে। নিকেল ছাড়া মাল যেটা নিকেল নাই সেটা উঠবে, উঠবে না।
কত টাকা? একশো তিরিশ টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মেলামাইন আইটেম।
একটু ফলের জুড়ি
হ্যাঁ, কোয়ালিটি, এটা হলো কোয়ালিটি, এটা হলো সুপার গোল্ড, এটা হলো কোয়ালিটি, এটা হলো কোয়ালিটি।
কোয়ালিটি না।
ভালো, নতুন কোম্পানি ভালো। দিন আগে ভাঙিয়ে দিচ্ছে, এখানে উপদেষ্টা আসবে, বাজেটে পেশ করবে, এখান থেকে আগে ভাগে আমাদেরকে ইয়ে দিয়ে দিচ্ছে চলে যাওয়ার জন্য।
এ ভাইয়া গ্লাস কি buy one get one?
Two hundred buy one get one.
দেড়শো টাকা হচ্ছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দ্বিতীয় পর্ব। তো মেলায় এসে একটা জিনিস খুব ভালো লাগছে, চাইলে আপনারা সেটা নিতে পারেন। তো দেখেন এটা হচ্ছে একটা আলহামদুলিল্লাহ, এরপরে আমি নিলাম হচ্ছে আপনার আস্তাগফিরুল্লাহ, আর তারপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার সুবহানাল্লাহ, আর এটা হচ্ছে আপনার আল্লাহু আকবার, আর এরপর যেটা নিলাম সেটা হচ্ছে ইনশাআল্লাহ, আর এটা হচ্ছে আমার সুইট হোম যেটা সবারই থাকে। তো তারপর হচ্ছে যে আপনার বাড়িতে প্রবেশ করতে যে দোয়াটা পড়তে হয়, এটা হচ্ছে বাড়ি প্রবেশ করার দোয়া। আর এরপর হচ্ছে আপনার এই যে বাড়ি থেকে বের হওয়ার দোয়া, এগুলো অবশ্য আমাদের অনেক উপকারী। এরপর হচ্ছে আপনার টয়লেটে প্রবেশ করার দোয়া। টয়লেটে অনেক সময় খারাপ জিন থাকে, নষ্ট জিন থাকে, যেগুলো হচ্ছে আপনার অনেক সময় শয়তানের আসর থাকে, সেটা থেকে বাঁচার জন্য আপনারা নিতে পারেন। আর লাস্ট হচ্ছে আপনার টয়লেট থেকে বের হওয়ার দোয়া। তো জিনিসটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো আপনাদেরকে যদি আমি জিনিসটা একটু শর্টকাটে দেখাই, প্যাকেজ এটা আপনারা চাইলে বাড়িতে বিভিন্ন জায়গায় ওয়াশরুম বলেন বা আপনার বাড়ি প্রবেশ করতে যে বাড়ি প্রবেশ করার সময় এগুলো বলতে পারেন। এগুলো রাখলে অনেক সময় আপনি দেখা গেছে যে আপনার এক জায়গায় বসে রইলেন, আপনার ওইদিকে তাকাইলেন, আপনার একসাথে আপনি সওয়াবও কামাই করলেন, আপনার এটা হচ্ছে আপনার দুনিয়া এবং আখিরাতের আমল হয়ে গেল। এটা হচ্ছে একটা প্যাকেজ, আপনারা চাইলে নিতে পারেন। এটা আমি banijjo mela থেকে নিয়ে নিলাম। চলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম মেলার দ্বিতীয় পর্ব। তো মেলা চলবে আপনার বাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার রাত দশটা পর্যন্ত আপনারা মেলায় প্রবেশ করতে পারবেন। রাত দশটার পর মেলা শেষ হয়ে যাবে। এই যে দেখেন আগারগাঁওয়ের যে আপনার চীন মৈত্রী সম্মেলন, এখানে আপনার বাচ্চাদের খেলার জায়গা রাখা হয়েছে। এই দেখেন এটা হচ্ছে আপনার শিশু চত্বর বলতে পারেন।